এগারো জুন দুই হাজার চব্বিশ মঙ্গলবার সকাল দশটা তিরিশ মিনিটে আশ্রয়ণ প্রকল্প দুইয়ের আওতায় পঞ্চম ধাপে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক ভূমি ও গৃহহীন পরিবারকে জমি ও গৃহ প্রদান কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা দেশে একশো অষ্টআশিটি উপজেলায় আঠারো হাজার পাঁচশত ছেষট্টিটি ভূমি ও গৃহহীন পরিবারদের মাঝে গৃহ ও জমি হস্তান্তর করেছেন। এই কর্মসূচির অংশ হিসেবে ফরিদপুরের মধুখালী উপজেলায় তেষট্টিটি ভূমি ও গৃহহীন পরিবারদের মাঝে গৃহ ও জমি হস্তান্তর করেছেন মধুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুর আহমেদ অনিক। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মুরাদুজ্জামান, চেয়ারম্যান, মধুখালী উপজেলা পরিষদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এরফানুর রহমান, সহকারী কমিশনার ভূমি, মোহাম্মদ মহাসিন বিশ্বাস কালু, ভাইস চেয়ারম্যান, মধুখালী উপজেলা পরিষদ, পবিত্র কুমার, উপজেলা মৎস্য কর্মকর্তা, মোহাম্মদ সিরাজুল ইসলাম, উপজেলা শিক্ষা কর্মকর্তা, মঞ্জুরুল আলম, উপজেলা নির্বাচন কর্মকর্তা, মোহাম্মদ বুলবুল আহমেদ, আনসার ও ভিডিপি উন্নয়ন ব্যাংক, সাংবাদিক মণ্ডলী ও সুবিধাভোগী মানুষেরা। গৃহ হস্তান্তর শেষে মাননীয় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমানের পক্ষ থেকে হতদরিদ্র পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে।
আমাদের দেশে অসহায় ভূমিহীন মানুষ যাতে তারা নিরাপদে থাকতে পারে এবং তাদের জন্য যাতে একটি যাদের যাদের জমি নেই তারা যাতে একটি ঘর পায় সেই ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করেছেন। সেই ধারাবাহিকতার মাধ্যমে মাধ্যমে আজকে সেই চতুর্থ ধাপের দ্বিতীয় পর্যায়ে আজকে ঘর বিতরণ অনুষ্ঠান। আপনারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই দেশকে উন্নয়নের মহাসড়কে নিয়েছেন এবং আজকে দেখেন আমাদের দেশে যে অর্থনৈতিকভাবে একেবারে খারাপ অবস্থায় যারা ছিলেন, যারা একেবারে দরিদ্র, সেই দরিদ্র মানুষও মানুষ মাননীয় প্রধানমন্ত্রীর কল্যাণে সকলে কিন্তু ফিরে ঘুরে দাঁড়িয়েছে। অর্থাৎ আমরা এখন কিন্তু আমাদের এলাকায় যে ভূমিহীন তাদের সংখ্যা একেবারে নাই বললেই চলে। আজকে মধুখালীতে যদি কোনো ভূমিহীনের সংখ্যা আরো থাকতো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রশাসনকে দায়িত্ব দিয়েছেন ইউএনও মহোদয়, ওনার ওনার কাছে যারা এই ঘরের জন্য আসেন উনি কখনো কাউকে বঞ্চিত করেন নাই। উনি চেষ্টা করছেন তাদের ঘর প্রয়োজন, যদি দেখা গেল উনি একশোটা ঘরের একশোটা ঘর করার প্রস্তুতি নিয়েছেন, এর পরবর্তীতে যদি দেখা গেল আরো লোকগুলো আসে, ইউএনও মহোদয়ের মাধ্যমে সে ঘরগুলো মুক্তিযুক্ত করা সম্ভব হয়েছে। এটা সম্ভব হয়েছে জননেত্রী শেখ হাসিনার কল্যাণে। সেই কারণে আপনারা সকলে মাননীয় প্রধান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘ যিনি করেন, কারণ উনি বেঁচে থাকলে এই বাংলাদেশের উন্নয়নের ধারা এবং সকল কার্যক্রমের সফলভাবে সম্পাদন হওয়া সম্ভব।
গৃহ প্রদান করার জন্য পৃথিবীতে দ্বিতীয় কোনো নজির নাই। পৃথিবীর কোনো দেশে এভাবে কোনো ব্যক্তিকে দুই শতক করে ঘর দিয়ে এটা পৃথিবীতে আর কোথাও নজির নাই। এই নজির স্থাপন করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার নেতৃত্বে আমরা আপনাদের যারা প্রান্তিক জনগোষ্ঠী আপনাদেরকে দিয়েছি। আর আমরা আশা করব এই আশ্রয় প্রকল্প থেকে আপনি উত্তরোত্তর আরো সাফল্য আপনার হবে। আপনি আপনার সন্তানদেরকে মানুষ করবেন, আপনি যে পেশায় আছেন আপনার সন্তানরা আরো ভালো জায়গায় যাবে, আপনি তাদেরকে পড়াশোনা পড়াবেন, ভালো কালচার ভালো সংস্কৃতির মধ্যে গড়িয়ে তুলবেন, তাকে সত্য কথা বলা শেখাবেন, সে যেন ভালো সরকারি চাকরি বা বেসরকারি চাকরি পায় সেভাবে গড়ে তুলবেন। আপনি যে কষ্টটা করছেন সে যেন সেই কষ্টটা না পায় সেই জন্য আপনারা চেষ্টা করবেন। আমরা সবসময় আশ্রয় প্রকল্প বা আশ্রয় প্রকল্পে যারা আছে তাদের ব্যাপারে নমনীয় থাকি, কিন্তু তার মানে এই না যে যারা এখানে কোনো অপরাধের সাথে জড়িত থাকবেন এক বিন্দু ছাড় দেওয়া হবে না। যারা অপরাধের সাথে জড়িত থাকবেন তাদেরকে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। যারা ঘরে থাকছেন না, আমরা কিন্তু নিয়মিত ঘর বাতিল করছি। আমি গত মাসেও পাঁচজনের ঘর বাতিল করার জন্য চিঠি দিয়ে দিচ্ছি, এটা খুব দ্রুত ঘর বাতিল হয়ে যাবে। সুতরাং ঘর নিয়ে আরেকজনকে ঘর দিয়ে দিবেন, থাকবেন না, এটা হবে না। এটা যার দরকার আমরা তাকেই দিতে চাই। সুতরাং কেউ যদি ঘরে থাকবেন না, হবে না, তাহলে আমাদেরকে জানান, আমরা আপনার ঘর বাতিল করে অন্য যার দরকার তাকে দিয়ে দিব। আর আমি আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি সাফল্য কামনা করি, যাতে আপনারা একসময় দারিদ্র্যের কষাঘাত থেকে দ্রুত বের হয়ে, আশ্রয় প্রকল্প থেকে বের হয়ে আপনারা আরো ভালো জায়গায় যেতে পারেন, সেই আশা কামনা করি, সেই দোয়া করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম, জয় বাংলা।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।